আপনি কি অর্থ সাশ্রয়ী দীর্ঘস্থায়ী আধুনিক বাড়ি বানানোর কথা ভাবছেন? অভিজ্ঞ স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার এবং এমএসসি ও বিএসসি সিভিল ইঞ্জিনিয়ার আর্কিটেক্টদের টিমের সমন্বয়ে স্বল্প খরচে নিরাপদ বিল্ডিং ডিজাইন ও কনস্ট্রাকশন করতে যোগাযোগ করুন মান্নান আর্কিটেক্টস অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এর সাথে। মান্নান আর্কিটেক্ট অ্যান্ড ইঞ্জিনিয়ারিং আপনাকে একটি অসাধারণ সুন্দর বাড়ি নির্মাণ করে দিবে আপনার মনের মতো করে। এখন জেনে নিন মান্নান আর্কিটেক্ট অ্যান্ড ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে কি কি সেবা দিচ্ছে। Architectural plan, structural design and plumbing, working plan, electric plan, 3D brochure, RAJUK plan pass, interior design, digital survey, soil test piling, estimating and costing, building construction, site supervision, building নির্মাণ সামগ্রী সরবরাহ ইত্যাদি। আপনাদের যে কোনো বিষয়ে জানতে এবং যে কোনো পরামর্শের জন্য আপনারা আমাদেরকে ফোন করতে পারেন 01715779448 এই নাম্বারে। ইমেল করতে পারেন mannaeng@gmail.com। Office address Mannan architect and engineering, 20 Badshah plaza, তৃতীয় তলা, link road, Bangla motor, Dhaka 1000। Mannan architect and engineering, আধুনিক আস্থার স্থপতি।